সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শাড়ি তুমি কার? শাড়ি আমাদের এমপি সাহেব মাননীয় সংসদ ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব তানের শাড়ি নাকি উনার বন্ধুর বউকে উপহার হিসেবে দিয়েছিলেন। এটা নিয়ে বিশাল সরগরম এবং আলোচনা চলতেছে এবং ভালো ভালো জাতীয় মিডিয়াতে প্রকাশিত হচ্ছে এবং গুরুত্বপূর্ণ প্রথম আলো পর্যন্ত পাবলিশ করছে যে তানের শাড়ি বন্ধুর বউকে উপহার হিসেবে দেওয়া হয়েছে। তো এটা এত বড় বিগ নিউজ হয়ে গেল, দেশের বিশাল বড় একটা সমস্যা দেখা দিল। অথচ এই ব্যারিস্টার এমপি সাইদুল হক সুমন সাহেব এই ছয় মাসে যা দেখেছে, আজ থেকে বায়ান্ন বৎসরের ভিতরে কোনো মানুষই ইতিহাস দেখে নাই। এই যে শাড়িটা আজকে চুনারুঘাটে আসছে, বন্ধুর বউকে উপহার হিসাবে দেওয়া হয়েছে, বন্ধু এটা এসে প্রকাশ করছে বা বন্ধুর বউ প্রকাশ করছে। এখানে বিষয়টার থেকে বিষয়টা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বায়ান্ন বৎসরের ভিতরে ঈদের সময় যে সরকারি তহবিল থেকে যে থ্রি পিস শাড়ি খাদ্য সামগ্রী যে একজন এমপির বরাদ্দ হিসাবে আসে, এই বায়ান্ন বৎসরের ভিতরে কোনো মানুষ জানে না যে ঈদের সময় শাড়ি কম্বল এগুলো আসে। এগুলো মানুষ জানছে ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের মাধ্যমে। তো সুমন সাহেব তো শাড়ি আত্মসাৎ করে নাই, উনি কি শাড়ি আত্মসাৎ করছে? উনি কি থ্রি পিস আত্মসাৎ করছে? নিয়ে গেছে? নিয়ে তো যায় নাই। উনি চুনারুঘাটের পর্যটক বানানোর জন্য দিন রাত পরিশ্রম করতেছে। একজন এমপি কত টাকা বাজেট পায় চুনারুঘাটের জনসাধারণকে জানানোর জন্য উনি দিন রাত চেষ্টা করতেছে, মানুষকে সচেতন করার জন্য। একজন সুশিক্ষায় শিক্ষিত একজন ব্যারিস্টার, সে তার নিজের এলাকার জন্য ঢাকার মতন ঢাকা সিটিতে সে লাক্সারি জীবনযাপন করার মতন তার এবিলিটি আছে, সব কিছু আছে। এমন একটা ব্যক্তি যে তার সিটিজেনশিপ বাতিল করে দিয়ে সে তার জন্মভূমি জন্মস্থানের মাঝে দিনরাত পরিশ্রম করে যাইতেছে, ওই ব্যক্তির নিয়ে একটা শাড়ির সাথে তুলনা দিয়ে একটা থ্রি পিসের সাথে তুলনা দেওয়াটা যুক্তিসঙ্গত বলে আমি মনে করি না। ব্যারিস্টার সাইদুল হক সুমন এটা চুনারুঘাট মাধবপুরের সন্তান, এটা একটা সম্পদ। কেন সম্পদ? বায়ান্ন বৎসরের ইতিহাসে কোনো মানুষ কখনো জানে নাই। উনার অধীনে একাডেমি চলে, উনার অধীনে বিভিন্ন ছাত্রছাত্রী যারা দরিদ্রতার কারণে জর্জরিত লেখাপড়া করতে পারে না, শত শত ছাত্ররা তার অধীনে থেকে লেখাপড়া করে। এই মানুষটারে সমাজের মাঝে যদি আপনি যদি বুঝাইতে চান যে তার মাধ্যমে কিচ্ছু হচ্ছে না, সে একটা শাড়ি আত্মসাৎ করে বলছে, তো একটা থ্রি পিস নিয়ে গেছে, সাধারণ একটা সে একটা ফুল নিয়ে গেছে, এই ধরনের ক্লেম দিয়ে এই মানুষকে কখনো আপনি মানুষের হৃদয় থেকে সরাইতে পারবেন না।
আপনি যা বায়ান্ন বৎসরের ইতিহাসে দেখাইতে পারেন নাই, সে যদি ছয় মাসে দেখাইতে পারে, এই ব্যারিস্টার সুমন, সাইদুল হক সুমনকে, এই এমপি সাহেবকে দরকারি আমাদের চুনারুঘাট মাধবপুর আসনে। যিনি ফেসবুকে পোস্ট করছেন যে তানের শাড়ি তিনশো আশি টাকা বা দুইশো আশি টাকার শাড়ি, ওনাকে বলতে চাই আপনি তো স্বয়ংসম্পন্ন একজন ব্যক্তি, যদি আপনি পঁচান্ন ব্রেঞ্চের ছাত্র হন, তার মানে এমপি সাহেবের বন্ধু হন বা এমপি সাহেবের আশপাশের ব্যক্তি হন, এই বিষয়টা তো আপনি গোপন রাখতে পারতেন। আজকে প্রথম আলোর মতন পত্রিকায় নিউজ হইতেছে, আর টিভিতে নিউজ করতেছে, নিউজ টোয়েন্টি ফোরে নিউজ করতেছে, যায় যায় দিনে নিউজ করতেছে, জাতীয় মিডিয়াগুলো। উনি যেহেতু একজন এমপি এবং পাশাপাশি একজন সেলিব্রিটি, একজন ব্যারিস্টার, গুণে গুণান্বিত আমাদের চুনারুঘাটের সম্পদ। প্রতিহিংসা, আক্রমণ সব কিছু থাকতে পারে, কিন্তু বায়ান্ন বৎসরে এরকম একটা সন্তান জন্ম হয় নাই চুনারুঘাটে। এই ব্যারিস্টার সুমন জন্ম হয়েছে চুনারুঘাটের মাটিতে। কথায় না বড় হয়ে সে কাজে বড় হয়েছে। ব্রিজ, কালভার্ট, রাস্তা, পল্লী বিদ্যুৎ সহ অসংখ্য অগণিত কাজ চুনারুঘাট মাধবপুরের মাঝে। মানুষ এত পরিমাণ ভালোবাসা আপনি বিশ্বাস করতে পারবেন না। আপনি চিন্তা করেন যে একটা শাড়ি নিয়ে, একটা শাড়ি আর একটা থ্রি পিস নিয়ে জাতীয় মিডিয়া তুল পাড় সৃষ্টি হয়েছে, ফেসবুকে পোস্ট আর পোস্ট যে আমাদের শাড়ি গেল কোথায়। ওই লোককে শাড়ি মেরে দিছে, শাড়ি খাই লিছে। একজন এমপি যে কথা কোয়ার জন্য একটা ফুটবল মাঠের মাঝে এক লক্ষ টাকা দিয়ে দেয়, মসজিদে যাওয়ার সাথে সাথে সে আলোচনা করার সাথে সাথে বলে যে আপনার মসজিদে ইটের জন্য এক লাখ টাকা দিয়ে দিলাম। একটা ছাত্র গেছে কলেজে ভর্তি হইতে পারতেছে না, ভর্তির জন্য সে বিশ হাজার টাকা দিয়ে দিতেছে। একজন অসুস্থ ব্যক্তির জন্য তার জন্য সে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিতেছে। একজনের গড় হয় না, গড় নির্মাণের জন্য সে এক লক্ষ টাকা দিয়ে দিতেছে। তাহলে সে প্রধানমন্ত্রীর যে ত্রাণ তহবিল থেকে যে শাড়ি থ্রি পিস আসছে, এগুলাকে সে মডিফাইভ করার মতো তার কোনো প্রয়োজন আছে? ছোটোকে বড় করার জন্য, বড়কে ছোটো করার জন্য এটা সামথিং হইতে পারে, এটা মিস্টেক হইতে পারে। উনি তো নিজে শাড়িটা নিয়ে দেয় নাই, ওনার কোনো মাধ্যমে কোনো ব্যক্তি নিয়ে দিছে। যদি এটা আলোচনার বিষয় না, এটা বড় কোনো বিগ বিষয় না। হ্যাঁ, ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি সাহেব উনি আমাদের সম্পদ। উনি একটা থ্রি পিস আর একটা শাড়ি নিয়ে আলোচনা করার মতো সময় না। কিন্তু জাতীয় মিডিয়া যখন, জাতীয় পত্রিকাগুলো, জাতীয় মিডিয়াগুলো যখন অবজারভেশন করে, এগুলো যখন নিউজ কাভার করে, তখন বলার মতন দুই চারটা কথা অবশ্যই থাকে। পঁচানব্বই বেঞ্চের যারা ফ্রেন্ড থাকেন তাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করব। বন্ধু বলে যদি দাবি করেন, তাকে বন্ধুর মতন পরিচয় দেওয়ার চেষ্টা করবে। জাতীয় মিডিয়া, উনি একজন এমপি, পার্লামেন্ট সংসদ সদস্য, এটা বুঝতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সুইজারল্যান্ড থেকে আবারও আপনাদেরকে স্বাগতম জানাবো ইনশাল্লাহ কোনো এক সময়। এই পর্যন্ত পাশে থাকেন, ভালোবাসেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।